হ্যামারিং প্রোডাক্ট এগুলো, হ্যামারিং, হ্যাঁ, এগুলো হাতে পিটিয়ে বানানো হয়।
হ্যামার দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রোডাক্টগুলো সম্পূর্ণ সলিড, একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো সবথেকে বড় কথা, যখন আপনি চুলে রান্নাবান্না করবেন খাবারগুলো লাগবে না, পুড়বে না, এগুলো খুবই স্বাস্থ্যসম্মত। আর এগুলো আপনার যদি 24 ঘন্টা চুলায় বসান লাগার পর কোনো চান্স নেই, খুবই হ্যাভি এবং থিকনেসগুলো খুবই মোটা।
হুম হুম
200 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, মানে মানুষ তো বাঁচবে না, 2 সেকেন্ডে তো গ্যারান্টি নেই, কিন্তু আমার যে জিনিসগুলো আছে এগুলো আপনার একবার লংজিভিটি গ্যারান্টি আছে, যদি কখনো কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব। এগুলো দেখবেন আপনার দুবাই সৌদির যে শেখেরা দেখবেন, এগুলোর মধ্যে কিন্তু আপনার ওরা খাবার টাবার সার্ভ করে, রান্নাবান্না করে খায়।
হুম হুম
প্লাস এগুলোর মধ্যে যেমন আপনার আলাম একটা মুরগি, ঠিক আছে, 2টা 3টা মুরগি, বাসমতি চাল টাল দিয়ে খুবই সুন্দর করে একটা পরিবেশন করতে পারবেন আপনি।
হুম, জানি, হ্যাঁ হ্যাঁ,
প্রাইসগুলো বলে দিই, যারা পাতিল নেবেন, যারা আপনার পাতিলগুলো নেবেন, এগুলো কেজি পড়বে একদম ফিক্স 3000 করে, কোনো দামাদামি নেই।
3000 টাকা কেজি।
হ্যাঁ, একদম ফিক্স। আমার যে পাতিলগুলো অ্যান্টিক পুরনো পাতিল, এগুলো একদম ফিক্স 3000 টাকা করে কেজি পড়বে।
হুম, 3000 টাকা কেজি।
হ্যাঁ, কোনো দামাদামি নেই। আর যারা লগনগুলো নেবেন, লগন এটার দাম হচ্ছে আপনার 18,500 টাকা।
এটা 18,500,
হ্যাঁ, 18,500, এটার দাম হচ্ছে আপনার 16,500। হ্যাঁ, 16,500, এটা হচ্ছে 18,500।
16,500।
হ্যাঁ, এগুলো পিস হিসাবে দাম।
এই এগুলো পিস হিসেবে। আর
হ্যাঁ, লগনগুলো হচ্ছে পিস হিসাবে। আর যারা এই পাতিলগুলো নেবেন এগুলো কেজি হিসাবে একদম 3000 করে কেজি পড়বে। শপের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যে নাম্বারগুলো আছে এগুলো আমাদের অনলাইনে সবসময় আপনারা যোগাযোগ করবেন ইমো বা WhatsApp এ, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো আমাদের দেখে শুনে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে।
হুম।